হ্যালো এভরিওয়ান, আমি Chumki। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। হোলি খেলার পর বাড়ি ফিরতে ফিরতে প্রায় সাড়ে তিনটা বেজে গেছিলো জানো তো। তারপর বাড়ি এসে মাম্মামকে যেহেতু খাওয়াইনি, বাড়ি এসে মাম্মামকে হোলির রং উঠিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ওকে মুছিয়ে খাওয়া দাওয়া করে ওকে ঘুম পাড়িয়ে তারপর স্নানে চলে গেছিলাম। স্নান করে আস্তে আস্তে প্রায় আমার সাড়ে চারটা বেজে গেছিলো। মামামের কাপড় জামাগুলো আমি সাথে সাথে কেচে দিয়েছিলাম, আর আমারও কাপড় জামাগুলো রঙের কেচে দিয়েছিলাম। কেচে দেওয়ার পর আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছিলো, ভাত খেতেও সেদিন আমার অনেক দেরি হয়ে গেছিলো। তারপর আমার নিজের মাথার শ্যাম্পু করা ছিল, যেহেতু মাথায় রং লাগানো ছিল। তারপর ভাগ্যিস আমি মাথায় আগের দিন তেল লাগিয়ে দিয়েছিলাম। জানি হোলি খেলার আগে যদি মাথায় তেল লাগিয়ে হোলি খেলা হয় তাহলে হোলির রঙগুলো খুব সহজেই উঠে যায়। এটা আমি শিখেছিলাম অনেক আগেই, তাই আমি কয়েক বছর ধরেই হোলি খেলার আগে আমার মাথায় আমি তেল লাগিয়ে নিই। তেল লাগিয়ে নিলে হোলির রং ছুটতে খুবই সুবিধা হয়, তার জন্য আমার কষ্টও হয়নি মাথার রঙগুলো উঠাতে। তারপর তার জন্য তোমাদেরকে দেখাচ্ছিলাম, যেহেতু আমার চুলগুলো ভিজা ছিল, চুলগুলো শুকায়নি, সন্ধ্যা হয়ে গেছিলো, চুলগুলো শুকায়নি। তারপর মামামের সাথেও একটু খেলা খেলা করছিলাম। তারপর মামামের সাথে খেলাধুলা করার পর আমি এখন বিকেলবেলা, বিকেল না তখন প্রায় রাত হয়ে গেছিলো, আটটা বেজে গেছিলো, তখন আমার মাটন বানানো ছিল। কারণ আমি দুপুরে মাটন বানাইনি, কারণ সময় করতে পারিনি, আমি খেলতে বের হয়ে গেছিলাম, হোলি খেলতে বেরিয়ে গেছিলাম বন্ধুদের সাথে। তাই আমি রাত্রে এসে মাটনটা বানিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ, এখানে মাটন বানানোর জন্য আমি দুপুরবেলায় মাটনগুলোকে ধুয়ে ম্যারিনেট করে গিয়েছিলাম, যাতে রাতে এসে আমার বানাতে সুবিধা হয়। তো এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি বানিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম তেজপাতা, তেল গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম, এলাচি দিয়ে দিলাম। তোমরা তো জানোই, তাও আমি বলে দিচ্ছি আমি কীভাবে বানাচ্ছি সেটাই বলে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কিন্তু সবাই পুরো ভিডিওটা দেখে কমেন্ট করবে, ঠিক আছে? আমি প্রত্যেকবারই বলি, কেন অনেকেই আছে না দেখেই কমেন্ট করে দে, তো না দেখে কমেন্ট করবে না, তাতে তোমাদের ক্ষতি হয়, ঠিক আছে? আর আমারও ক্ষতি হবে। তো পুরো দেখেই কমেন্টটা করবে। আর যদি ভালো লেগে থাকে লাইক করে দেবে, শেয়ার করে দিবে। তো ঠিক আছে, আমি কথা তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে বানিয়েও নিলাম। এখন সব মশলাগুলো দিয়ে আমি একসাথে কষিয়ে নিব। তো মশলাগুলো একটু ভাজা ভাজা করে আমি মাটনটা দিয়ে দিয়েছি। মাটনটাতে আমি সব কিছু মাখিয়ে রেখে দিয়েছিলাম, তাই এখানে আমি তোমাদের সাথে সেভাবে দেখাইনি কী কী দিলাম মশলা। জিরে, হলুদ, তেল সব কিছু এখানে দেওয়া আছে, নুন দেওয়া আছে। পরে একটু আমি নুন অ্যাড করেছিলাম। তারপর দেখো ফাইনালি আমার মাটন হওয়ার পথে আমি আলু দিয়ে দিয়েছি। আর ফাইনালি এখন আমি নামিয়ে নিব। একটু গরম মশলা, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়া একটু দিলাম, আর লাস্টে আমি একটু গরম মশলা অ্যাড করব। তো ফাইনালি আমার হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো ধন্যবাদ তোমাদের সবাইকে আমার পুরো ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আবার আসবো।